আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা কেন অনুসরণ করব? কেন তার পদাঙ্ককে আমরা অন্ধভাবে অনুসরণ করব? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে বানিয়ে কোনো শরিয়াত প্রণয়ন করে গেছেন এই রকম কোনো প্রমাণই নেই। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখ থেকে, নিজের প্রবৃত্তি থেকে, নিজ ইচ্ছায় কোনো কথা বলে নাই। আমরা যেই বিধান প্রেরিত হয়েছি এটা হচ্ছে আল্লাহ তাআলা কর্তৃক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে প্রেরিত বিধান। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিধানগুলো দিয়েছেন এগুলো মূলত আল্লাহ কর্তৃক বিধান। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি তাহলে আল্লাহ তাআলা এই অনুসরণকে কোরআন মাজিদের মধ্যে বড় পুরস্কার, বড় সফলতা হিসেবে আখ্যায়িত করেছেন।